আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, স্বাগতম আদর্শ পথে। আজ আমরা কথা বলবো এক বিশেষ বিষয় নিয়ে, আত্ম উন্নয়ন। মানুষের জীবনে সবচেয়ে বড় যাত্রা হলো নিজের ভেতরের যাত্রা। অনেকেই ভাবে আত্ম উন্নয়ন মানে শুধু বড় লক্ষ্য অর্জন করা বা অনেক কিছু শিখে ফেলা, কিন্তু সত্যিকার কথা হলো আত্ম উন্নয়ন শুরু হয় ছোট ছোট অভ্যাস থেকে। প্রথম ধাপ হলো আত্ম-চেতনা, নিজেকে চেনা। আমি কে? আমার শক্তি কোথায়? আমার দুর্বলতা কী? এই প্রশ্নগুলো থেকেই আসল যাত্রা শুরু হয়। দ্বিতীয় ধাপ হলো শেখার অভ্যাস তৈরি করা। প্রতিদিন মাত্র 10 মিনিট সময় দিলেও একটি বই পড়া, নতুন কিছু শেখা বা নোট লেখা আপনার চিন্তার ধারণাকে বদলে দিতে পারে। তৃতীয় ধাপ হলো শরীর ও মনের যত্ন নেওয়া। সুস্থ দেহ মানেই সক্রিয় মন। তাই ব্যায়াম, সঠিক ঘুম আর মানসিক শান্তির জন্য ধ্যান, এগুলো আত্ম উন্নয়নের মূল ভিত্তি। মনে রাখবেন, আত্ম উন্নয়ন কোনো গন্তব্য নয়, এটি একটি অবিরাম যাত্রা। আজ আপনি ছোট একটি পরিবর্তন করলে কাল সেটাই আপনাকে বড় রূপান্তরের পথে নিয়ে যাবে। আপনি কি নিজের শ্রেষ্ঠ রূপে পৌঁছাতে চান? তাহলে আমাদের সঙ্গেই থাকুন, কারণ প্রতিদিন আমরা একসাথে হাঁটব আদর্শ পথের পথে।